গ্যাস সেলেণ্ডার ফেটে আগুন। পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত রঘুনাথপুর গ্রাম এলাকার রান্নার গ্যাসের সিলিন্ডার ফেটে আগুন লেগে যায়। আগুনে ভস্মীভূত হয় সব কিছুই, পোশাক থেকে শুরু করে কয়েক হাজার টাকার বান্ডিল। সূত্রে জানা যায়, আবাস যোজনার ঘর পেয়েছেন ওই বিধবা মহিলা। স্বামী কয়েক বছর আগে পরলোক গমন করেছেন। মা মেয়ে দুজনেই থাকে। তাদেরকে আর্থিক বছরেই আবাস যোজনার ঘর দেওয়া হয়েছে। ঘরের কাজ চলছে। ছাদ ঢালাইয়ের জন্য রড চিপস কেনার জন্য ব্যাংক থেকে টাকা তুলে এনেছিলেন। আজকের আগুনে সমস্ত টাকা পোশাক সহ পুড়ে ভস্মীভূত হয়। এলাকার মানুষের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানা যায়। ছুটে যান চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমনাথ মান্না সহ অন্যান্য সদস্যবৃন্দ। সরকারের তরফ থেকে বাসন এবং ত্রিপল এবং প্রধানের ব্যক্তিগত উদ্যোগেই পোশাক কিনে দিয়েছেন বলে জানা যায়। তবে কিভাবে আগুন লাগলো সে নিয়ে তদন্তে নেমেছেন সুতাহাটা থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।